আর গরিবালয় আমার চরতিল্লিশ জন্মভূমি বাড়িতে ফেব্রুয়ারি মাসের ১৭, ১৮, ১৯ 3 দিন একটু উরস করি। আমার মুর্শিদ কেবলার হুকুমে আমি গোলামিটুকু করার চেষ্টা করি। আপনারা মেহরবানি করে এসে আমাকে চরণ ধুলি দিবেন, সে দাওয়াতরা আগেই করে রাখলাম। এবার হলো পালাগানে প্রবেশ করব। আমার শালম ভাই অনেক কিছু বলছে। আমার চরতিলির বাড়িতে শাহ আলম সরকার প্রত্যেক বছর গান করে, এবারও যাবে, আপনারা আসবেন। আরও অনেক শিল্পী থাকবে, মুক্তা সরকার থাকবে, শরীয়ত সরকার থাকবে, আলে বেগম থাকবে। অতএব আপনারা সবাই উরসে এসে আমাকে চরণ ধুলি দিবেন। আজকের পাল্লা হইল নবুয়ত এবং বেলায়ত। তো আমার শাহ আলম ভাইকে বলবো, ভাই গানের ব্যবসা করে খাই এটা ঠিক আছে, তারপরেও তো ভক্ত বাড়ি, এখন এই কথার পিছনে আমি কি কইতে পারি? ভাই আমার মাথার মধ্যে দিয়ে না বাড়ি, এটাই আমি অনুরোধ করি। বেশি কিছু কথা বলবো না, যতটুকু কাটটা সাইডটা বাইটটা করে কোয়া যায় আমি সেইটুকু চেষ্টা করব। মুরিদ করতে দেখছে, আজকে খুব খেয়াল করছে, মনে হয় অন্যদিন খেয়াল করে না আমি বাবা দিয়ে মুরিদ করছি কিনা। তা আজকে আমি ডাইন হাত বাড়াই দিছি, আর সবাইরে বলছি ডাইন হাতে ডাইন হাত দিয়া ধরো, কারণ যেখানে অনেক মানুষ হয় সেখানে বাবা এক হাত দিয়াই ধরবে, দুই হাত দিয়া ধরার সুযোগটা সেখানে কম থাকে।
আহা,
আর যদি একজন মুরিদ হয় তাহলে দুই হাত দিয়াই ধরে। এখানে বাম হাতের কোনো দোষ নাই।
নাই।
হাতে হাত দেওয়া, আরও বেশি মানুষ এলে মাথার পাগড়ি এটা খুলে দেওয়া। নবী তো করে অনেক রকমের বায়াত করতেন। নবী মাথার পাগড়ি খুলে দিত, মেয়েদেরকে মুরিদ করতে যেয়া পানির পাত্রে হাত ঢুকাইয়া তারপরে মুরিদ করত। একজন দুইজন হইলে হাতে হাত লাগাইতো। এরকম মুরিদের অনেক সিস্টেম আছে। তারপরে বলছে, ভক্তদেরকে আপনি অঙ্গীকার করালেন, আমি যা বলবো তোমরা শুনবা, খারাপ কাজ করবা না, পরের ধন লুণ্ঠন করবা না, ঘুষ সুদ খাইবা না, হারাম খাইবা না, জিনা করবা না, চুগলখড়ি করবা না।
হ্যাঁ, আহা,
এটা অঙ্গীকার করালেন, ওয়াদা করালেন। শুধু ভক্তরাই ওয়াদা করবো, অঙ্গীকার করবো, আপনার কোনো অঙ্গীকার নাই।
নবী বায়াত করেছিল, একটা বায়াতের নাম বায়াতে রেদওয়ান।
হ্যাঁ।
এই বায়াতে রেদওয়ানে সেখানে নবীর হাতে যারা মুরিদ হয়েছিল সাহাবারা, তারা অঙ্গীকার করছিল, নবীও সেদিন অঙ্গীকার করছিল। সেই অঙ্গীকার, নবীর অঙ্গীকার কি ছিল, ভক্তদের অঙ্গীকার কি ছিল?
হ্যাঁ।
যার হাত আছে মুরিদ হয়, যার হাত নাই সে মুরিদ কেমনে হবে? যার পাও আছে ভক্তি নেয়, যার পাও নাই সে ভক্তিরে কেমনে নিবে?
হ্যাঁ।
খেলাফত মুরিদ হয়, খেলাফত পায়, তারপরে মুরিদ করে, কিন্তু খেলাফত না পাইয়াও মুরিদ করে, এটার সিস্টেমটা কি? আমি এত কিছু জানি না ভাই, আমার উপরে অযথা বোঝাটা চাপাই দিয়েন না আপনি। আমার জানা মতে খেলাফত না পাইয়া কেউ মুরিদ করার যোগ্যতা রাখে না। তবে একটা হলো কর্মের মাধ্যমে, সাধনার মাধ্যমে অলিয়া উলিয়া হয় পীর মুর্শিদের গোলামি করে, আর একটা হলো রুহানি জগৎ থেকে আল্লাহ তাআলার অশেষ রহমতে, বিশেষ রহমতে তারা রুহানি জগৎ থেকে আল্লাহর অলি হয়ে আসে। মাইকটা এখন ঠিক আছে বাবা, এভাবে রেখে। এবং মায়ের গর্ভ থেকেও আল্লাহর অলি হয়ে আসে, যাদেরকে মাদার জাত আউলিয়া বলা হয়। যারা নাকি মাদার জাত আউলিয়া, রুহানি জগতের আউলিয়া, তাদের মুরিদ না হইতেই তারা মুরিদ করতে পারে, এই ক্ষমতা তাদের আল্লাহ দিয়ে রাখছে। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষেরা তারা কখনো মুরিদ না হইয়া, খেলাফত না নিয়া মুরিদ করার যোগ্যতা রাখে না। তবে এই দুনিয়ায় এমন অনেক আছে বাবা, যেখানে ভালো আছে ওখানে তো মন্দও থাকে নাকি? যেখানে ভালো আছে সেখানে মন্দও থাকে।
হ্যাঁ।
তাই অনেকে আছে এমন যে খেলাফত পায় নাই, তারপরেও তারা নিজে নিজেই পিসাব সাইজে বসছে। এরকম ঘটনা হয়তো দু একজনের বেলায় আছে। আপনি কোন অর্থে বলছেন এটা আমার জানা নাই। আমার জানাটা হলো এই যে আল্লাহ তাআলার বিশেষ রহমত যদি কোনো ব্যক্তি প্রাপ্ত হয় রুহানি জগতে মায়ের গর্ভ থেকে, তাহলে তারা মাদারজাত আউলিয়া, রুহানি জগতের আউলিয়া, তাদেরকে মুরিদ হয়ে খেলাফত নিয়ে তারপরে মুরিদ করতে হবে, এখানে তার প্রয়োজন নাই। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনি রুহানি জগতের অলি, তিনি মাদারজাত অলি। তিনি যখন মুরিদ হইতে গেছিল, বড় পীর আব্দুল কাদের জিলানীর পীরের নাম হলো হযরত সৈয়দ আবু সাইদ মাখজুমি রহমতুল্লাহ আলাইহি।
হ্যাঁ,
তৎকালীন জামানায় সবচেয়ে বড় মাপের ওলি আল্লাহ তিনি। বড় পীর আব্দুল কাদের জিলানী আপনারা জানেন মায়ের গর্ভ থেকে 18 পারা কোরআন মুখস্থ করে তারপরে ভূমিষ্ঠ হয়েছে। মায়ের গর্ভ থেকে অনেক কেরামতি সে দেখাইয়া তারপর আসছে। যখন সে মুরিদ হইতে গেছে, আবু সাইদ মাখজুমি একটু ধ্যানস্থ হলো। ধ্যানস্থ হয়ে দেখে যে তার চেয়ে আরো অনেক বড় মাপের অলি আল্লাহ আজকের এই বালকটা যে মুরিদ হইতে আসছে আব্দুল কাদির। তাই বলে, বাবা আমি তোমার মুরিদ করতে পারবো না। কয়, আপনি এই জামানার সর্বশ্রেষ্ঠ আউলিয়া, আপনি যদি আমার মুরিদ না করেন তাহলে আমি বেমুরিদা থেকে যাব, আমি কি মুরিদ হব না?
হ্যাঁ
তো একটা বেকায়দায় পড়ে গেছে। তখন আবু সাইদ মাখজুমি বলছিল, হ্যাঁ বাবা, আমি তোমাকে মুরিদ করতে পারি, আমি তোমাকে মুরিদ করতে পারি একটা শর্তে। কি শর্ত? তোমার গায়ের যে পিরহান আছে জামা, এই পিরহানটা তুমি খুইলে আমার গায়ে তুমি নিজের হাতে পরে যদি দাও, তারপরে তোমাকে মুরিদ করার যোগ্যতা আমার হবে, তবে তোমার মুরিদ করতে পারবো, ইহার আগে আমি পারবো না।
হ্যাঁ,
তখন হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী নিজের গায়ের জামাটা খুইলা আবু সাইদ মাখজুমির গায়ে নিজে হাতে পরাইয়া দেয়। পরাইয়া দিলে বলল, আমি তোমার হাতে খেলাফত পাইলাম, এখন তোমাকে মুরিদ করার যোগ্যতা আমি অর্জন করলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন বড় পীর আব্দুল কাদের জিলানী তার হাতে মুরিদ হয়। এখানে বড় পীর আব্দুল কাদের জিলানী নিজেও মুরিদ হয় নাই, খেলাফতও পায় নাই, অথচ তার নিজের পীরেরই সে জামা পরাই দিছে গায়ে, এটাই তার পীরে খেলাফত হিসাবে মাইনা নিয়া বড় পীর আব্দুল কাদের জিলানীকে মুরিদ করাইছে। আমি কথাটা বললাম, পরের অন্যান্য কথাগুলি বলার জন্য চেষ্টা করব। গাদিরে মাওলার অভিষেক করে ঈদে গাদিরে।
আহা,
বাজান, আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করব, মুসলমানের ঈদ কয়টা? কেউ কয় দুইটা, কেউ দেখাইছে তিনটা, সবই ঠিক আছে। ঈদুল আজহা, ঈদুল ফেতর, এ দুই ঈদ সম্পর্কে আমরা জানি। এই যে বাবা, এই যে গানের মাঝে উঠবেন না, এটা ঠিক হবে না। গানের মাঝখানে যদি উঠেন কারো বেলায় এটা করবেন না, গান নষ্ট হয়ে যাবে। আমি যখন দাঁড়াইছি তখনই আপনারা যাবেন গা, এটার মধ্যে কোনো আপত্তি নাই। গান চলাকালীন কেউ গেলে গানটা নষ্ট হয়ে যায়। অনুরোধ করব এই কাজটা কেউ করবেন না। মুসলমানের ঈদ হলো চারটা।
একটা ঈদুল আজহা, একটা ঈদুল ফিতর, এই দুইটা ঈদ হাজারোটা ঈদ এক জায়গায় কইরাও যদি ঈদে মিলাদুন নবী এক পাল্লায় দেওয়া হয়, ঈদে মিলাদুন নবীর ওজনটা অনেক বেশি হবে।
আহা।
সবচেয়ে বড় ঈদ তরিকতপন্থী লোক যারা, পীর মুর্শিদ ধরিয়া লোক যারা, তাদের জন্য আর একটা ঈদ আছে, ওই ঈদের নাম হলো ঈদে গাদির।
আহা। আহারে।
গাদিরে খম খম দিবসে মাওলার অভিষেক করেছিল, অর্থাৎ আমার দয়াল নবী আল্লাহর আদেশে হযরত আলীকে মাওলায়াত দান করেছিল। ওই দিনটির নাম হলো ঈদে গাদির। তাই মুসলমানের ঈদ হলো চারটা, যে ঈদে গাদিরের মাধ্যমে আমার বেলায়েতের শুভ সূচনা হয়ে যায়। আমি সেখান থেকে আমার বাজানের লেখা এই গানটি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সুবহানাল্লাহ।
আহা। আহারে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া মাওলা আলী,
আয়।
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া গাউসুল আজম হাসিব বাবা বরিয়া বরি। তাই দরুদ সালাম জানাই,
আহারে।
আমি দরুদ সালাম জানাই আমার দয়াল নবীরে,
আহারে।
মাওলার অভিষেক করে ঈদ গাদিরে, মাওলার অভিষেক করে ঈদ গাদির।
আল্লাহর কোরআন নাজিল হওয়ার শেষ হইল যেই দিন, নবীজির এলেমের দ্বার খুলিল সেই দিন দিন। আল্লাহর কোরআন নাজিল হওয়ার
শেষ হইল যেদিন,
আল্লাহর কোরআন নাজিল হওয়ার শেষ হইল যেই দিন, আমার নবীজির এলেমের দ্বার খুলিল সেই দিন। ওই দিন দ্বার খুলিয়া চাবি দিল, দ্বার খুলিয়া চাবি দিল আমার শেরে খোদারে, মাওলার অভিষেক করে ঈদ গাদিরে গাদিরে, মাওলার অভিষেক করে ঈদ গাদিরে। নবীজির এলেমের শহরে যাইতে আমার মন, সেই গাদিরে ক্ষমে হইল নিগুড় এক ভাষণ। নবীজির এলেমের শহর যাইতে আমার মন, গাদিরে ক্ষমে হইল নিগুড় এক ভাষণ। উয়া আলিয়ন বাবু হা বলে, আলিয়ন বাবু হা বলে নবী কয়চ্ছ স্বরে, মাওলার অভিষেক করে ঈদ গাদিরে গাদিরে, মাওলার অভিষেক করে ঈদ গাদিরে। মানবতায় পরিপূর্ণ ছিল নবীর দিন, হযরত আলীর কাছে হস্তান্তর করিল সেই দিন দিন। মানবতায় পরিপূর্ণ
ছিল নবীজি হযরত আলীর কাছে হস্তান্তর করিল সেই দিন।
মানবতায় পরিপূর্ণ ছিল নবীর দিন, মাওলা আলীর কাছে হস্তান্তর করিল সেই দিন। তাই তো লাখো স্বাগতম জানাই,
আয় লাখো স্বাগতম জানাই,
লাখো স্বাগতম জানাই আমার মাওলা আলী রে। মাওলার অভিষেক করে ঈদে গাদিরে, মাওলার অভিষেক করে ঈদে গাদিরে গাদিরে, মাওলার অভিষেক করে ঈদে গাদিরে, মাওলার অভিষেক করে ঈদে গাদিরে। আল্লাহ বলে দোস্ত তুমি আমার কথা নাও, আমার রবুবিয়াতের দ্বার তুমি আলীর গায়ে লাগাও। হায় হায়, আল্লাহ বলে দোস্ত তুমি
আমার কথা তুমি আলীর গায়ে লাগাও।
আল্লাহ বলে দোস্ত তুমি আমার কথা নাও, আমার রবুবিয়াতের দ্বার তুমি আলীর গায়ে লাগাও। মানুষ আমায় না খুঁজিয়া যেন,
আমায় না খুঁজিয়া,
মানুষ আমায় না খুঁজিয়া যেন খুঁজে আলী রে। মাওলার অভিষেক করে ঈদে গাদিরে, মাওলার অভিষেক করে ঈদে গাদিরে।
মাওলায় অভিষেক
রশিদ বলে আমি হইলাম এক ভণ্ড মুসলমান, তাই তো 60 বছরেও জানা হয় নাই হযরত আলীর শান। রশিদ বলে আমি হইলাম
ভণ্ড মুসলমান, 60 বছরে হযরত আলীর শান।
বাজান বলে আমি হইলাম ভণ্ড মুসলমান, তাই তো 60 বছরেও জানা হইল না মাওলা আলীর শান। বলো আমি কই হইলাম মুসলমান,
ওরে আমি কই হইলাম মুসলমান,
আমি কই হইলাম মুসলমান কও দে কি মোরে, মাওলার অভিষেক করে ঈদে গাদিরে, মাওলার অভিষেক করে ঈদে গাদিরে।
আয় দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই দয়াল নবীরে, মাওলার অভিষেক করে গাদিরে, মাওলার অভিষেক করে গাদিরে।
দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই আমার দয়াল নবীরে। কেন মাওলার অভিষেক করে ঈদে গাদিরে।
গাদিরে।